ইউনুস পাকিস্তানের পাচাটা দা'লা'ল। দেশে মানুষ কুকুর একসঙ্গে ডাস্টবিনের খাবার খাচ্ছে, বললেন শেখ হাসিনা। শুক্রবার আওয়ামী লীগের ইতালি শাখার নেতাকর্মীদের উদ্দেশ্যে দিল্লি থেকে টেলিফোনে ভাষণ দেন শেখ হাসিনা। মোহাম্মদ ইউনুসকে পাকিস্তানের পাচাটা দা'লা'ল বললেন শেখ হাসিনা। তার কথায়, ইউনুস মিয়া মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি পাকিস্তানের পা চাটছে, আর দেশের অবস্থা এমন করেছে যে মানুষ কুকুরের সঙ্গে ডাস্টবিনের খাবার খেতে বাধ্য হচ্ছে। হাসিনা বলেন, এ কোন বাংলাদেশ? আমি তো এই বাংলাদেশ রেখে আসিনি। কর্মী সমর্থকদের কাছে যান, দেশবাসীর সামনে আমার আর এখনকার সময়ের ফারাক তুলে ধরুন। শুক্রবার আওয়ামী লীগের ইতালি শাখার নেতাকর্মীদের উদ্দেশ্যে দিল্লি থেকে টেলিফোনে ভাষণ দেন শেখ হাসিনা। বাংলাদেশের জাতির পিতা তথা প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে এই সভার আয়োজন করা হয়েছিল।
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, শেখেরটেক রোড নাম্বার 9, বাড়ি 24।
মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের জেলে আটক শেখ মুজিব ১৯৭২-এর ১০ জানুয়ারি স্বাধীন বাংলাদেশে ফিরেছিলেন। আওয়ামী লীগ দিনটি বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবস হিসেবে প্রতি বছর পালন করে থাকে। এবার মূল কর্মসূচি ছিল ঢাকার ধানমন্ডিতে মুজিবের বাড়ি এবং টুঙ্গিপাড়ায় তার সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন। এছাড়া ছিল হাসিনার ভাষণ। আওয়ামী লীগ সভাপতি বলেন, অনেক হয়েছে, আর সময় দেওয়া যায় না, এবার ইউনুসকে বিদায় দিতে হবে। সবাই সংকল্প নিন, পথে নামুন। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মাস, অর্থাৎ চলতি জানুয়ারিতে ইউনুসকে হটানোর ডাক দেন হাসিনা। বলেন, ইউনুস দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানাতে চাইছে, এটা আমরা মুখ বুজে মেনে নিতে পারি না। অন্তর্বর্তী সরকার মুক্তিযুদ্ধের যাবতীয় অর্জন বিনষ্ট করছে। মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরাবে, এ আমরা সহ্য করব না। ওদের জুতোর মালা পরিয়ে বিদায় করব।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।